ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি জড়িত থাকার খবরকে কেন্দ্র করে নতুন করে বিতর্কের মুখে পড়েছে ইসরায়েল যুক্তরাষ্ট্র সম্পর্ক। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং স্কলার এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক সিনিয়র উপদেষ্টা ডেভিড ফিলিপস সাফ জানিয়ে দিয়েছেন, এই সংঘাতের মূলে ছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার ভাষায়, নেতানিয়াহুর পরিকল্পনা ছিল আমেরিকাকে সামরিকভাবে এই সংঘাতে টেনে আনা এবং তিনি তাতে সফলও হয়েছেন। এই বক্তব্যের তাৎপর্য অনেক গভীর, কারণ ঘটনার আগে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র একটি কূটনৈতিক পথ খুঁজছিল। আলোচনা টেবিলে ছিল এমন একটি প্রস্তাব যা পারমাণবিক উত্তেজনা প্রশমিত করতে পারত বিনা সংঘাতেই। কিন্তু সেই সম্ভাবনার ঠিক আগ মুহূর্তেই ইসরায়েল হামলা চালানোর সিদ্ধান্ত নেয়। বিশ্লেষকদের মতে, এটি কেবল একটি আক্রমণ নয়, বরং কৌশলগতভাবে যুক্তরাষ্ট্রকে জড়ানোর প্রচেষ্টা। এই হামলার পর যুক্তরাষ্ট্র নিজেই ইরানের অভ্যন্তরে সরাসরি সামরিক অভিযান চালিয়েছে, যার মধ্যে ছিল অন্তত তিনটি পারমাণবিক স্থাপনায় নির্ভুল আক্রমণ। বিষয়টি ইঙ্গিত দিচ্ছে ইসরায়েলের উস্কানিতে আমেরিকার কূটনৈতিক অবস্থান সরাসরি বদলে গেছে। এমনকি হোয়াইট হাউস দাবি করছে এটি একটি সীমিত এবং বিচ্ছিন্ন অভিযান, কিন্তু বাস্তবতা হল এই সামরিক পদক্ষেপ মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোকে নতুন করে উদ্বেগে ফেলে দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপে যুক্তরাষ্ট্র শুধু কূটনৈতিক সম্ভাবনাকে নষ্ট করেনি, বরং নিজেকে একটি দীর্ঘমেয়াদী সংঘাতে জড়ানোর ঝুঁকিতেও ফেলেছে। যেখানে কূটনীতি হতে পারত উত্তেজনা প্রশমনের পথ, সেখানে এখন সামরিক পথ বেছে নেওয়ায় অনিশ্চয়তা আরও বেড়েছে। বর্তমানে আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। প্রশ্ন উঠেছে, এই সংঘাত কি কেবল ইরান ইসরায়েল দ্বন্দ্বে সীমাবদ্ধ থাকবে, নাকি এটি ছড়িয়ে পড়বে গোটা অঞ্চলে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবার কি শান্তির শেষ সুযোগটিও হারিয়ে ফেলল বিশ্ব? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।